নারায়ণগঞ্জের রূপগঞ্জের ঢাকা সিলেট মহাসড়কে ভোগান্তি যেন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। ঢাকা সিলেট মহাসড়ককে পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা পাড়ি দিতে হয় দুই থেকে চার ঘন্টায়। বৃহস্পতিবার ঐতিহ্যবাহী গোলাকান্দাইল হাট ও মঙ্গলবার গাউছিয়া পাইকারি কাপড়ের হাট হওয়ার কারণে এ ভোগান্তি বেড়ে যায় দ্বিগুণ। সেই সাথে রয়েছে মহাসড়ক দখল করে দোকান স্থাপন। প্রশাসন বারবার দখলমুক্ত করলেও সকালে উচ্ছেদ অভিযান পরিচালনা করলেও বিকালে আবার জমজমাট হকার বাণিজ্য। সরজমিনে দেখা যায়, ঢাকা সিলেট মহাসড়কের তারাব পৌরসভার আড়িয়াব থেকে বিশ্ব রোড পর্যন্ত তিন কিলোমিটার দশ মিনিটের রাস্তা পার হতে যাত্রীদের সময় লাগছে দুই থেকে তিন ঘন্টা। কখনো আবার যানবাহনের লাইন কাঁচপুর থেকে ভুলতা গাউছিয়া পর্যন্ত দশ থেকে বারো কিলোমিটার লম্বা হয়ে যায়। ফলে আরও ভোগান্তিতে পড়েন চালক ও যাত্রীরা।
ভাই, আমরা ঘন্টার পর ঘন্টায় জ্যামের মধ্যে বসে থেকে আমরা এখন দুপুর বেলার ভাত খাই নাই, এখনো লাঞ্চ করতে পারি নাই। অনেক সময় প্রায় আপনার পাঁচ মিনিটের রাস্তা প্রায় চার ঘন্টা জ্যাম ঠেলতেছি।
অনেক ভোগান্তির ভিতরেই আছে, বুঝছেন? প্রতিদিনই জ্যাম লাইগা থাকে। আপনার বরফা থেকে কাঁচপুর পর্যন্ত দৈনিক জ্যাম থাকে।
চব্বিশ ঘন্টা জ্যাম থাকে। আমরা কিন্তু গাড়িগুলি চালাই কোনো শান্তি পাই না, কোনো যাত্রীও মনে করেন চলাফেরা করে কিন্তু শান্তি পায় না।
অটো রিক্সার কারণে আমাকে অনেক সমস্যা হয় রাস্তায় গাড়ি চালাইতে, গাড়ির সাথে লাগিয়ে যায়, ওভারটেক করে বা ব্রেক করে। রাস্তায় মহাসড়কে অবৈধ গাড়িগুলো ওঠার কারণে আমরা দেখা গেল বৈধ গাড়িগুলো টাকা দিয়া রাস্তায় চলি।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম খবরের কাগজকে বলেন,
অনেকগুলো বড় ফ্যাক্টরি রয়েছে। এই ফ্যাক্টরিগুলোতে মানুষজন পণ্য সারা দেশে নিয়ে যাচ্ছে ট্রাকে করে, যে কারণে আমাদের যে পরিমাণ ক্যাপাসিটি, রোডসের যে ক্যাপাসিটি, তার চেয়ে অনেক বেশি যানবাহন এখানে আসে। আরেকটি মূল কারণ হচ্ছে, আপনারা জানেন ঢাকা সিলেট হাইওয়ে এটিকে এক্সপ্যান্ড করা হচ্ছে, যে কারণে রাস্তায় যেহেতু কাজ চলমান রয়েছে এই কারণে জ্যামগুলো থাকছে। বাট আমার বিশ্বাস এটি এবছর ডিসেম্বরের পর থেকে আর জ্যাম থাকবে না, কারণ তখন রাস্তার কাজ এর মধ্যে শেষ হয়ে যাবে।
স্থানীয়রা জানান, ঢাকা সিলেট মহাসড়ক ও এশিয়ান হাইওয়ে সড়কের বিভিন্ন স্থানে সড়কের বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এতে সড়কে যান চলাচলে ধীরগতি সৃষ্টি হওয়ার পাশাপাশি প্রায় দুর্ঘটনা ঘটে। ফলে দ্রুত সংস্কার কাজ করা ও ট্রাফিক পুলিশের কার্যকারী ভূমিকা পালনের দাবি জানান তারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।